নমস্কার বন্ধুরা, আমি দীপালি। দেখুন, আজকের আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য একটু ইচ্ছা হলো যে আজকের একটু তালের বড়া করি, তাই আজকের আমার যা একটু তালের বড়া করছে। আর যদি আপনাদের এই বড়াটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আজকে তো বৃহস্পতিবার, আমার বাড়িতে একটু নিত্য পূজা হয় বৃহস্পতিবারে, ঠাকুরমশাই আসে, কিন্তু তার দরুন আমি তো রেসিপিটা শেয়ার করতে পারলাম না, কোনো ভিডিও দিতে পারলাম না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আবার এই তালের বড়া রেসিপিটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন পুরো আলুর চপের মতো ফুলে উঠেছে। এইগুলো দেখে কি মনে হচ্ছে? মনে জানো সেই দোকানে যেমন ফুরুলি ভাজে, একদম পুরো সেম। এখন তো ফুরুলির সাইজ তো পুরো একদম তালের বড়ার মতো সাইজ হয়ে গিয়েছে। দেখুন প্রত্যেকটাই ফুলেছে। দেখুন এখানে এইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে এই গামলাইতে খানিকটা মাখা আছে, আর এই কড়াইতে ভাজা হচ্ছে। এবার আমার ঠাকুরমশাই এসছে, আমি পূজা করতে চলে যাব।